হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই সিভিক ভলেন্টিয়ার সহ যে সকল ভিলেজ পুলিশরা আছে তাদের জন্য বড় আপডেট চলে এসেছে। পুজোতে বোনাস বৃদ্ধি সহ আরও এককালীন 3 লক্ষ টাকা বাড়ানো হলো সিভিক ভলেন্টিয়ার সহ ভিলেজ পুলিশদের জন্য। কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কীভাবে এলিজিবিলিটি চেক করা হবে, আগে যে 2 লক্ষ টাকা দেওয়া হতো সেই সঙ্গে এখন যে বাড়ানো 3 লক্ষ টাকার কথা বলা হয়েছে সেটি কীভাবে দেওয়া হবে, সেটির জন্য কী এলিজিবিলিটি চেক করা হবে, কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কবে থেকে দেওয়া হবে সেই টাকা, কারা কারা পাবে সেই টাকা, সেই সঙ্গে পুজোতে কত বোনাস বৃদ্ধি করা হয়েছে, সেই টাকাই বা কবে ঢুকবে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমি সরাসরি সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে আসছি, যেখানে সবিস্তার আলোচনা করা হয়েছে। সেই সঙ্গে বলে রাখি যে এককালীন 3 লক্ষ টাকা বৃদ্ধি করা হয়েছে তার জন্য নবান্ন থেকে বিজ্ঞপ্তিও ইস্যু করা হয়েছে। সে বিষয়ে আমি পরে যাচ্ছি, সেখানেও বিস্তারিত উল্লেখ করা আছে। আগে এখান থেকে সম্পূর্ণ তথ্যটি দেখে নিই। কি বলছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খবর, আরও 2 লক্ষ টাকা বাড়ানো হলো অবসরকালীন সুবিধার জন্য। সিভিক ভলেন্টিয়ারদের জন্য ফের সুখবর, এবার তাদের টার্মিনাল বা অবসরকালীন সুবিধা বাড়ানো হলো। এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তা নিয়ে বিজ্ঞপ্তিও অলরেডি প্রকাশ করে দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য ফের সুখবর, প্রথমেই বললাম কয়েকদিন আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুজোর বোনাস বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এবার বাড়লো অবসরকালীন বেনিফিট, অর্থাৎ অবসরে যে এককালীন টাকা দেওয়া হবে সেই টাকাও বৃদ্ধি করা হলো। বারবার করে বলে রাখি, যে টাকা বৃদ্ধি করা হয়েছে এককালীন 2 লক্ষ টাকা, সেই 2 লক্ষ টাকা অবসরকালীন, অর্থাৎ আগের 3 লক্ষ এখন 2 লক্ষ মিলিয়ে এককালীন 5 লক্ষ টাকা দেওয়া হবে সেই সিভিক এবং ভিলেজ পুলিশকে। 28শে আগস্ট অর্থাৎ বুধবার এই বিজ্ঞপ্তি প্রকাশ করে নবান্ন। সেখানে জানানো হয়, পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশের অবসরকালীন সুবিধা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত 3 লক্ষ টাকা দেওয়া হতো, তা বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। সেটি অনেক সিভিক বন্ধুর মনেই প্রশ্ন, সেটি কবে থেকে কার্যকরী হবে? সেটি কিন্তু আগামী 1 এপ্রিল থেকেই কার্যকরী হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চাকরি যে শর্ত রয়েছে সেই মোতাবেক এই টাকা অবসরকালীন সুবিধা হিসেবে পাওয়া যাবে। সিভিক ভলেন্টিয়ারদের এলিজিবিলিটি চেক করে এই টাকা দিতে হবে। এর জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া, কিছু এলিজিবিলিটি রাখা হয়েছে, কিছু শর্ত রাখা হয়েছে। এই যে এককালীন টাকার কথা বলা হয়েছে সেখানে সেই শর্ত এবং এলিজিবিলিটি সেগুলি কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেটিও আমি পরে আলোচনা করছি। কলকাতা ও পশ্চিমবঙ্গ পুলিশকে এই মর্মে নির্দেশিকাও দিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এর আগে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ানো হয়। গত 21শে আগস্ট বিজ্ঞপ্তি জারি করে সেই বোনাস বৃদ্ধির ঘোষণা করা হয়। 2023-24 সালে 700 টাকা বৃদ্ধি হয় সেই অ্যাডহক বোনাস। এর আগে এই বোনাস ছিল 5300 টাকা, এবার থেকে সেই বোনাসই মিলবে 6000 টাকা করে। সেই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কলকাতা পুলিশের অধীনস্থ এবং পশ্চিমবঙ্গ পুলিশের অধীনস্থ সিভিক ও ভিলেজ পুলিশদের একই হারে পুজোর বোনাস দেওয়া হবে। যদিও এই ভাতা বাড়ানোর পরিকল্পনা আছে তা আগেই জানা গিয়েছিল, এই দাবিও করা হয়েছিল অনেক আগে থেকেই। তবে এক লাফে 40% বাড়ানো হলো সেই সুবিধা। নবান্নের তরফে বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের টার্মিনাল বেনিফিট বাড়ানোর বিষয়টি অনেক দিন ধরেই সরকারের বিবেচনায় ছিল, সেই লক্ষ্যে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উল্লেখযোগ্য বিষয় হলো, আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত এক সিভিক ভলেন্টিয়ারই, তার নাম সঞ্জয় রায়। বিরোধীরা প্রতিনিয়ত সিভিকদের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেছে। তারই মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন সুবিধা বাড়ানোর ঘোষণা করল নবান্ন, আর সেটি সিভিকদের জন্য খুবই বড় খুশির খবর। তো বন্ধুরা, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।